নমস্কার বন্ধুরা, Mon kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। চলে এসেছি আজকে আবারও একটা মিষ্টি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো রসালো খাজা মিষ্টির রেসিপি। কিভাবে খুব সহজে মিষ্টির দোকানের মতো অনেকগুলো লেয়ারযুক্ত খাজা মিষ্টি আপনারা বাড়িতেই তৈরি করে নিতে পারবেন, সেই রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য প্রথমে একটা গামলা নিয়ে নিয়েছি, আর গামলার মধ্যে ছোটো একটা বাটি মেপে আমি 2 বাটি ময়দা দিয়ে দিয়েছি। আপনারা ময়দাটা আপনাদের পরিমাণ অনুযায়ী ব্যবহার করবেন। স্বাদ অনুযায়ী সামান্য একটুখানি নুন দিয়ে দিলাম, নুনটা অবশ্যই ব্যবহার করবেন। তার সাথে এখানে আমি গলানো ঘি দিয়ে দিলাম 4 চামচ। এখানে আমি ঘি ব্যবহার করেছি, আপনারা চাইলে বাটার কিংবা সাদা তেলও ব্যবহার করতে পারেন। এখন ঘি দিয়ে ময়দাটাকে খুব ভালো করে মাখিয়ে বেশ কিছুক্ষণ ময়ান দিয়ে নেব খুব ভালো করে। দেখুন, যখন আপনারা দেখতে পারবেন ময়দাটা খুব সুন্দর দলা পাকিয়ে যাচ্ছে, ঠিক এরকম একটা মুঠো তৈরি হচ্ছে, তখন বুঝতে পারবেন ময়দাটা খুব সুন্দর ময়ান দেওয়া হয়ে গেছে। এখন এখানে আমি অল্প অল্প জল দিয়ে একটা সফট do তৈরি করে নেব। একবারে অনেকটা জল দিতে যাবেন না, অল্প অল্প জল দিয়ে ডোটাকে তৈরি করে নিতে হবে। দেখুন, ডোটা আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। আর ডোটা কতটা সফট হয়েছে আপনারা দেখে বুঝতেই পারছেন। এর থেকে নরম করতে যাবেন না কিংবা শক্তও করতে যাবেন না। এখন ডোটাকে ঢাকা দিয়ে আমি 10 মিনিট রেখে দেব। 10 মিনিট পরে দেখুন ডোটা অনেকটাই সফট হয়ে গেছে। এখন হাত দিয়ে আবার একটুখানি মাখিয়ে নেব। এখন এই ডোটা থেকে আমি ছোট ছোট লেচি কেটে নেব। খুব বেশি ছোট লেচি তৈরি করবেন না, রুটি তৈরি করার জন্য আপনারা যেরম লেচি তৈরি করেন সেরম তৈরি করলেই হবে। দেখুন, এখন একটা লেচি নিয়ে নিয়েছি, আর লেচির মধ্যে আমি কিছুটা ময়দা দিয়ে দিয়েছি। এখন খুব ভালো করে রুটির মতো আমি এই লেচিটাকে বেলে নেব। দেখুন, এভাবে করে খুব পাতলা করে আমি রুটিগুলোকে এক এক করে বেলে নেব। আর এই রুটিটা কতটা পাতলা করে বেলেছি আপনারা দেখে বুঝতেই পারছেন, নিচের থেকে আমার হাতটা বোঝা যাচ্ছে। ঠিক এরকম পাতলা পাতলা করে আমি সবগুলো রুটি এখানে তৈরি করে নিয়েছি। এখন খাজার শেপটা দেওয়ার জন্য প্রথমে একটা রুটি নিয়ে নিয়েছি, আর রুটির উপরে আমি 1 চামচ ঘি দিয়ে দিলাম। আমি এখানে ঘি ব্যবহার করেছি, আপনারা চাইলে সাদা তেল কিংবা বাটারও ব্যবহার করতে পারেন। এখন ঘিটাকে খুব ভালো করে রুটির উপর মাখিয়ে নিচ্ছি। ঘিটাকে খুব ভালো করে রুটির উপরে মাখিয়ে নিয়েছি চারপাশে। এখন তার উপরে আমি বেশ কিছুটা পরিমাণে ময়দা দিয়ে দিচ্ছি। ময়দাটাকেও খুব ভালো করে রুটির উপর মাখিয়ে নিয়েছি। এভাবে করে আরও একটা রুটি উপরে দিয়ে দিচ্ছি, আর একই রকমভাবে ঘি মাখিয়ে নিচ্ছি প্রথমে, তার উপরে ময়দা দিয়ে মাখিয়ে নিচ্ছি। এভাবে করে পরপর করে এক একটা করে রুটি দেব, আর ঘি আর ময়দা এভাবে করে ছড়িয়ে মাখিয়ে নিয়ে সবগুলো রুটি আমি একই রকম করে তৈরি করে নিয়েছি। আর এখন রুটিটাকে সাইড থেকে খুব ভালো করে সাবধানে ভাঁজ করে নেব। এভাবে করে ভাঁজ করে নেওয়ার পরে রুটিটা অনেকটা মোটা হয়ে গেছে। এখন হাত দিয়ে চেপে চেপে এই রুটিটাকে একটুখানি লম্বা করে শেপ দিয়ে নেব। দেখুন, রুটির এই ডোটাকে আমি হাত দিয়ে চেপে চেপে একটুখানি লম্বা করে নিয়েছি। এখন ছুরি দিয়ে সরু সরু করে আমি খাজার শেপ দিয়ে নেব।
আমি এরকম সরু করে কাটছি, আপনারা চাইলে আরেকটু মোটা করেও কাটতে পারেন। আর দেখুন এটা কাটার পরে লেয়ারগুলো কত সুন্দর বোঝা যাচ্ছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন লেয়ারগুলো কত সুন্দর বোঝা যাচ্ছে। একই রকমভাবে আমি সবগুলো এরকম সরু সরু করে কেটে নেব। দেখুন সবগুলো খাজা এখানে আমার এক এক করে কেটে নেওয়া হয়ে গেছে। এখন একটা খাজা আমি আপনাদেরকে বেলে দেখিয়ে দিচ্ছি। তার জন্য হাতে একটু ঘি লাগিয়ে খাজার মধ্যে লাগিয়ে নিচ্ছি। আর তারপরে একটা বেলনি দিয়ে হালকা করে একটুখানি চেপে খাজাটাকে বেলে নিচ্ছি। খুব বেশি চেপে বেলতে যাবেন না, তাহলে খাজার যে লেয়ারগুলো সেগুলো বোঝা যাবে না, সেগুলো বন্ধ হয়ে যাবে। দেখুন খাজার লেয়ারগুলো কত সুন্দর বোঝা যাচ্ছে। আর এইভাবে করে আমি এক এক করে সবগুলো খাজা বেলে নেব। খাজাগুলো বেলে নিয়েছি। এখন খাজাগুলো ভাজার আগে আমি খাজাগুলো যে শিরার মধ্যে ডুবাবো সেই জন্য একটা মিষ্টি শিরা তৈরি করে নেব। তার জন্য উনানে একটা কড়াই বসিয়ে দিয়ে এক বাটি চিনি আর 1.5 বাটি জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে এখন হাই ফ্লেমে 2 মিনিট খুব ভালো করে জাল করে নেব। যখন দেখতে পারবেন চিনির রসটা একটু চিটচিটে হয়েছে তখন এটাকে নামিয়ে নিতে হবে, কারণ এটা ঠান্ডা হওয়ার পরে আরও কিছুটা ঘন হয়ে যাবে। দেখুন চিনি শিরাটা নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন খাজাগুলোকে আমি ভেজে নেব। তার জন্য উনানে কড়াই বসিয়ে দিয়ে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম হয়ে যাওয়ার পরে এক এক করে খাজাগুলোকে আমি দিয়ে দিয়েছি। আর খাজাগুলো দেওয়ার পরে উনানের আঁচটাকে একদম মিডিয়ামই দিয়ে খাজাগুলোকে ভাজতে হবে, তাহলে খাজাগুলো একদম মুচমুচে হবে। খাজাগুলোকে দেওয়ার পরে একটা খুন্তি দিয়ে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে দিতে হবে। আর তারপরে দেখবেন খাজাগুলো খুব সুন্দর ফুলে উঠেছে, লেয়ারগুলো খুব সুন্দর ছেড়ে যাচ্ছে। দেখুন খাজার লেয়ারগুলো কত সুন্দর ছেড়ে গেছে। এখন খাজাগুলোকে আমি একটু ব্রাউন কালার করে ভেজে নেব। দেখুন এভাবে করে উল্টে পাল্টে দুটো পাশেই আমি খুব সুন্দর একটু ব্রাউন কালার করে ভেজে নেব। খাজাগুলোকে এখানে আমার ব্রাউন কালার করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এক এক করে খাজাগুলোকে আমি খুব ভালো করে তেল ঝরিয়ে তুলে নেব। আর একই রকমভাবে বাকি খাজাগুলোকেও আমি এই রকম ব্রাউন কালার করে ভেজে তুলে নেব। সবগুলো খাজা এখানে আমার ভাজা হয়ে গেছে। এখন চিনির যে শিরা তৈরি করেছিলাম সেই শিরার মধ্যে আমি এক এক করে খাজাগুলোকে দিয়ে দিচ্ছি। আর উল্টে পাল্টে 15 থেকে 20 সেকেন্ড আমি খাজাগুলোকে চিনির রসে দুটো পাশেই খুব ভালো করে একটু ডুবিয়ে নেব। খুব বেশি রাখতে যাবেন না, তাহলে খাজাগুলো নেতিয়ে যাবে। সামান্য একটু উল্টে পাল্টে এটা মিশিয়ে নিলেই দেখবেন চিনির রসটা খুব সুন্দর খাজার ভেতরে ঢুকে গেছে। দেখুন খাজাগুলো আমার উল্টে পাল্টে চিনির রসে ডুবিয়ে নেওয়া হয়ে গেছে। এখন খুব ভালো করে চিনির রসটাকে ঝরিয়ে আমি খাজাগুলোকে এক এক করে তুলে নেব। একই রকমভাবে সবগুলো খাজা আমি চিনির রসে ডুবিয়ে তুলে নেব।
দেখুন, সবগুলো খাজা আমি এখানে চিনি রসে ডুবিয়ে তুলে নিয়েছি। আর খাজাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে, যেমন সুন্দর হয়েছে দেখতে তেমন মুচমুচে ও রসালোও হয়েছে, খেতে দুর্দান্ত হয়েছিল। আপনারাও এভাবে করে খাজা তৈরি করে বাড়ির সবার মন জয় করে নিতে পারেন। আশা করি আপনাদের সবার খুব ভালো লেগেছে আমার এই আজকের খাজার রেসিপি। যদি আজকে আমার এই রসালো খাজার রেসিপি আপনাদের ভালো লাগে, অবশ্যই সবার সাথে শেয়ার করে দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।